বলো।
শুনুন তবে আমার এই রূপের আখ্যান। দারুক নামে এক অসুর তখন স্পর্ধিত হয়ে উঠেছিল। তার অত্যাচারে চতুর্দিক কম্পিত। তখন মহাদেব তার তৃতীয় নয়ন থেকে সৃষ্টি করলেন দেবী ভদ্রকালীকে। রণরঙ্গিনী এই দেবী দারুকাসুরকে আহ্বান করলেন সম্মুখ সমরে।
কে তুই নারী, আমাকে যুদ্ধে আহ্বান করে?
আমি তোর নিয়তি, আমার জন্ম তোকে নিঃশেষ করতে।
মূর্খ, মূর্খ নারী, আমি আমি দারুমতির পুত্র দারুক, অসুর কুলে জন্ম আমার। আমি ব্রহ্মার বরে বলিয়ান। দেখি দেখি তোর কত ক্ষমতা।
রণরঙ্গে আমরা নৃত্য করি সঙ্গে, রণরঙ্গে আমরা নৃত্য করি সঙ্গে, কুলঙ্গিনী নাচে রণরঙ্গে রণরঙ্গে বসদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি।
কে কে তুমি?
কর্ম আমি, জগৎ আমি, সৃষ্টি আমি, আমি মহাকাল, তোদের বিনাশ আমি।
আর দেবীর শূলাঘাতে নিহত হল দারুকাসুর, রক্ষা পেল ত্রিভুবন। তখন দারুকাসুরের পত্নী মন্দোদরী বসলেন শিবের তপস্যায়, স্বামীর হত্যার প্রতিশোধ চাই।
কে তুমি নারী?
কেন তুমি আমার ধ্যানে বসেছ? আর এমনই নিষ্ঠা তোমার যে আমি আসতে বাধ্য হলাম।
দেবাদিদেব, আমি সামান্য বিধবা।
বিধবা তো আমার কাছে কি চাও?
আমার স্বামীর হন্তারকের শাস্তি।
বেশ, এই নাও আমার অঙ্গের কয়েক বিন্দু ঘাম, এই বিল্লপত্রে ধারণ করো। এই ঘাম যার গায়ে ছিটিয়ে দেবে তার গায়ে গুটি বসন্ত হবে।
ধন্য আমি মহাদেব, আমার প্রার্থনা আজ পূর্ণ হল।
এইবার দেখো রঙ্গ, মারিগুটিকায় ছেয়ে যাবে তব অঙ্গ। পেয়েছি শিবের বর, প্রতিশোধ তাই মিলবে অতঃপর।
হে দারুক পত্নী, তুমি মহাদেবের আশীর্বাদ ধন্যা, কিন্তু তুমি অজ্ঞানী। আমি সৃষ্টি, আমি স্থিতি, আবার আমি মহাপ্রলয়ের সময় মহামারী হয়ে সমুদয় জগৎ গ্রাস করি। তথাপি রুদ্রদেবের বরের মর্যাদা রাখতে আমি সেই গুটি বসন্ত নিজ শরীরে ধারণ করলাম। এই রূপেই আমি জগৎ সংসারে প্রতিষ্ঠিত হব।
ক্ষমা করুন দেবী, আমি অজ্ঞানতাবশত এরূপ কার্য করে ফেলেছি, আমায় মার্জনা করুন।
ছি ছি ছি, মন্দোদরীকে বর দিয়ে আমি ভদ্রকালীকে কত কষ্ট দিয়েছি।
সেই দায় তোমার নয়।
মানে?
সংসার তোমায় জানে আশুতোষ বলে, আবার বলে সদাশিব। তুমি যে সহজে প্রসন্ন হও সে তো তোমার প্রকৃতি, তুমি কি করবে?
আমি কিন্তু চেষ্টা করেছিলাম। ঘণ্টা আর কর্ণ এই দুজনকে পাঠিয়েছিলাম ভদ্রকালীর কষ্ট লাঘব করতে।
হায় রে পুরুষ, কি বলেছিলে তুমি ওদের?
বলেছিলাম লেহন করে ওই গুটিকাগুলোকে পরিষ্কার করে দিতে, কিন্তু
ভদ্রকালী ঘণ্টা আর কর্ণকে মুখ লেহন করতে দেয়নি, তাই তো?
হ্যাঁ, মানে
কোন নারী দেবে পরপুরুষকে তার মুখ লেহন করতে?
কিন্তু তাই জন্যে।
জানি, তাই জন্যেই ভদ্রকালীর অনেক বিগ্রহের মুখে বসন্ত গুটিকা দেখা যায়। সে তার ভবিতব্য স্বামী।
জয় দেবী ভদ্রকালী, দারুকাসুর সংহারিণী, তুমি দেবী
ষোড়শ ভুজা।
ধর্ম অর্থ প্রদায়িনী ত্বমে।